আসসালামু আলাইকুম। চমৎকার রাজকীয় দশ মনার কর্নার সোফা সেট, বসতে পারবেন নয় জন টোটালি। টেবিলের চারটা মোড়া চারজন এবং পাঁচ সিটের সোফা, টোটাল নয় জন বসার মতো সোফাটি পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা অফার মূল্যে। দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল সেগুন কাঠের তৈরি, কাপড়টাও ভেলভেট কাপড়, খুবই সুন্দর সফট, বালিশগুলো ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে এবং এখানে দশটি মিনার, দুই হাতলে চারটি করে আটটি, আর এখানে আছে ডয়ারের উপরে দুটি, টোটাল দশটি মিনার সোফা এটা বলা হয়। আর এখানে ডয়ারটার সাইজও কিন্তু অনেক বড়, এত চওড়া ডয়ার কিন্তু সাধারণত হয় না, এখানে এক ফিট হয়ে থাকে, আর এখানে কিন্তু প্রায় ষোলো ইঞ্চির মতো ডয়ারটি আছে এবং কর্নারটাও অনেক সুন্দর, এখানে কারুকাজ করে তিনটা স্টেপে তৈরি করা হয়েছে। ডিজাইনটাতে বারফিউ সেলাই করে কাপড়ের উপরে আরো ফুটেই তোলা হয়েছে। এটা কিন্তু রেডি স্টকে পেয়ে যাবেন। রেডি স্টক নিতে হলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুম ঠিকানা উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, ফ্যামিলি বাজার, বাড্ডা হোসেন মার্কেটে এসে সহজেই ফ্যামিলি বাজার বললে আমাদের শোরুমের সামনে নিয়ে আসবে, বা গুগল ম্যাপে আপনি Sapno Bilash furniture সার্চ করেও সহজে আসতে পারেন। এই মোড়াগুলো কিন্তু খুবই স্ট্রং কোয়ালিটি, টেবিলটা কিন্তু মোড়াগুলো বের করে বসতে পারবেন, চাকা লাগানো আছে, খুব ইজিতে বের হয়ে যাবে, এটা সুবিধা পাচ্ছেন। আর এটা যে কোনো কালার নেওয়া যাবে, আপনি অর্ডার করে নিতে পারবেন। আর যদি রেডি স্টকে নিতে চান, ভিডিও কলে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। যারা ঢাকার বাইরে বা প্রবাস থেকে দেখছেন, আপনারা ভিডিও কল করবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, যাচাই বাছাই করে অর্ডারটি করবেন। আর অনলাইনে নিতে হলে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি করবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে কুরিয়ার খরচ পাঁচ হাজার টাকা, আর ঢাকার আশপাশে হোম ডেলিভারি কুমিল্লাতে পাঁচ হাজার, আবার নারায়ণগঞ্জে দুই হাজার, তিন হাজার। জায়গার দূরত্ব বুঝে আমরা ডেলিভারি চার্জটা যত সম্ভব কম নেওয়ারই চেষ্টা করব। তো নিতে হলে অবশ্যই আমাদেরকে নক করবেন, ভিডিও কল করবেন, প্রোডাক্ট দেখবেন, আলোচনা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।